আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? অবশ্যই ভালো আছেন আশা করি। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে মনে হয় একটু আকাশ পরিষ্কার দেখা যাচ্ছে, এই যে দেখেন। তো আকাশ পরিষ্কারই একটু মনে হয় ভালো বোঝা যাচ্ছে। যাক, যাই হোক, আমি আমার দোকানের সেন্টার দিয়েই আমি ভিডিও সব সময় করি। এই যে তো দোকানের জায়গাটাই আমি সব সর্বক্ষণ দোকানে বসে থাকি আর কাজকাম করি, আর ফাঁকা যে সময় থাকি সেই সময় এই দোকানের সেন্টার দিয়েই আমি ভিডিও বানাই। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট বেশি বেশি করবেন। তো ভিডিও বেশি বড় বানাবো না, বড় ভিডিও বানালে অনেক ভাইয়েরা দেখতে চায় না, ভিডিও ঠেলা মারে। তো ভিডিও তিন থেকে চার মিনিটের একটা ভিডিও, তিন চার মিনিটেরই বানাবো। বেশি বড় ভিডিও বানালে অনেক ভাই দেখতে চায় না, সমস্যাটা এই জায়গায়। সর্বক্ষণই আমি আমার দোকানের সেন দিয়েই ভিডিওটা বানাই। তো ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আজকে বোঝাচ্ছি যে আকাশও একটু পরিষ্কার আছে, তো বাইরের এটা সেন বোঝাচ্ছে আকাশটা পরিষ্কার আছে। এই তো বসে বসে সময় কাটাই আর ভিডিও বানাই। যখন কাজ কাম থাকে না সেই সময় বসে থাকে এই ভিডিওটা বানাই। কাজ কাম আসলে ওই সময় তো আর ভিডিও বানান যায় না। এই ফাঁকায় আসি, দুই মিনিট বা তিন মিনিটের একটা ভিডিও করি, করে ছাড়ে দিই। কিরে আজকে মন খারাপ করে চলে যাস কা? না। প্রিয় বন্ধুরা, বেশি বড় ভিডিও বানাবো না, প্রায় দুই মিনিট হয়েছে, তিন চার মিনিটের একটা ভিডিও বানাবো। তো বড় ভিডিও বানালে অনেক ভাই দেখতে চায় না। অসাধারণ অসাধারণ ভিডিও ভাই। আজকে আকাশটাও অনেক পরিষ্কার লাগতেছে, খুব ভালো লাগতেছে। তো এই যে ভিডিও বেশি বড় বানাবো না, ছোটোই এই ভিডিও শেষ করে দেবো এখানেই। তিন মিনিট পার হয়ে গেছে, তো তিন চার মিনিটেরই বানাবো। প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভিডিওটা তো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট বেশি বেশি করবেন এবং চ্যানেলটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় বন্ধুরা, ধন্যবাদ, ভালো থাকবেন। এ পর্যন্ত শেষ করে দিলাম, ধন্যবাদ।